এই যে অবস্থাটা খুব একটা ভালো নয় মুখের, তার কারণ হচ্ছে খুব ঠান্ডা লেগেছে, শরীরটা একদম ভালো না, গা ম্যাচ ম্যাচ করছে।
হুম।
কাশি এখনো শুরু হয়নি, তবে কাশি শুরু হবে। এখন নাক থেকে পড়া আর মাথা যন্ত্রণা এই দুটো শুরু হয়েছে। তো সোমনাথ ওষুধ এনে দিয়েছে, ওষুধ খাচ্ছি। আমার বাড়ির পাশে মানে একটা আমার কোথায় ডাক্তার ঘর বলো যায় না, আমার কোথায় ডাক্তার থাকে যায় না।
হুম। আমি তো ঘরের পাশে, পাশের পাশের বাড়ির ডাক্তার, সেখানে থেকে ওষুধ আনতে হয়।
তো আমার বাড়ির পাশের বাড়ি হচ্ছে মানে ডাক্তারখানা, সেইটা আমার যাওয়া হয়নি, মানে হয়নি মানে ইচ্ছা করেনি। তো সোমনাথ দুপুরবেলাতে ওষুধ এনে দিয়েছে, ঠান্ডা লেগেছে, বৃষ্টিতে ভেজা হয়েছে, সকালবেলায় কাজ করতে গিয়ে বৃষ্টিতে একটু ভেজা হয়ে যায়।
এরকম পরের দিন থাকে নাকি?
তাই আমি বাবানকে বলেছি, বাবান পড়তে গেছিলো, আমি বলেছি আমার মুখের জুত পাচ্ছি না, তো তুমি আজকে রান্নাও করেছি মুখে জুত নেই বলে, ইলিশ খাও খাও তোমরা খাও, ইলিশ আর ডিম
না।
হুম।
ঝাল করেছি,
হুম,
তাও মুখে ভালো লাগছে না বলে কি করেছি, বাবানকে বলেছি পড়তে যাচ্ছ আমার জন্য কিছু খাবার নিয়ে আসবে। তো আমার বাবা এসে দেখছি কিনা যে আমাদের জন্য 3টে রোল কিনে এনেছে। বাবা পড়তেও যায় দুটো বাড়ির পাশে, তো রোলের দোকানও আমার এখানেই। তো বাবা 3টে রোল কিনে এনেছে, এখন আমরা রোল 3টে খাবো। দেখো সোমনাথ খেতে শুরু করে দিয়েছে, অথচ ওর জন্য আমি 15 মিনিট ধরে বসে আছি যে তুমি আসো তারপরে খাবো। আর এই দেখো কি সুন্দর খাচ্ছে, অথচ খাচ্ছে আর বলছে আমার খাওয়ার ইচ্ছা নেই।
হুম।
তো বেসিক্যালি যেটা হয়, আমার বাবান রোল খাওয়াটা পছন্দ করে না, মানে রোলটা পছন্দ করে না, রোল তারপরে মোগলাই এ সমস্ত, মোগলাইটা তাও খাও না, পছন্দ করে না।
হুম।
কিন্তু এই যে এই দোকানের রোলটা, কি দোকানের নাম, সুরুচি,
সুরুচি সম্রাট।
তো এই দোকানের রোলটা আবার বাবান খেতে ভালোবাসে। একদিন খেয়েছে তো বলছে ভালো লাগছে। যাই হোক নিয়ে এসেছে, এখন এরা দুজনে খাচ্ছে। মেন যার জন্য নিয়ে আসা হয়েছে সে এখনো শুরু করেনি, সে খাবে। শরীরটা ভালো লাগছে না, মুখের জুত নেই তাই।
হুম।
কি বাবা, কি কি এর মধ্যে ফেলবে এগুলো? এই যে ভেতরে স্যালাড দিলে সেগুলোকে খাবে না, সেগুলোকে ফেলা চাই।
এসব খেতে নেই।
কেন ফেলবি কেন?
হ্যাঁ চিন্তা করতে পারো।
না,
এটা খুলে দাও তো জানো, আমার এক হাতে ক্যামেরা, তাই এই যে ফেলছে, ওগুলো ফেললে ভালো লাগে না, শুধু ময়দা ডিমটা খাওয়া যায়।
খুব ভালো লাগে আমার।
আর রোলের সাইজটাও অনেকটাই বড়, সুন্দর খেতে।
ভালো হয়েছে বাবা? ভালো ওর কী করে লাগবে জানো, সমস্ত কিছু ভেতর থেকে ফেলে দিচ্ছে। এদিকে যে দোকান খুব ভালোবাসে ছোটো থেকে, ওকে জিজ্ঞাসা করছে ঝাল দেবো কি দেবো না, বলছে ঝাল দাও। ঝাল টাল দিয়ে বেশ সুন্দর করে মুখরোচক বানিয়ে নিয়ে এসে এবার ভেতর থেকে সব ফেলছে। আমার ছেলের মতন এরকম অখাদ্য করে রোলটাকে কে খাও অবশ্যই কমেন্টে জানিও। খুব টেস্টি। আমার বাবা মুখের স্বাদটা ফিরিয়ে দিল।
Thank you বলো। Thank you বলো।
Thank you. Thank you বলবো না, এখন পড়তে বসে মার খাবে তার ঠিক নেই। সকালে একবার মার খেয়েছে, মার খেয়েছে বলে একটু মায়া করে আবার কম্পিউটার খেলতে দিয়েছিলাম। 1 তারিখ থেকে আবার পরীক্ষা আছে। তো চলো টাটা, তাড়াতাড়ি খেয়ে আবার পড়াতে বসতে হবে।